কাটোয়ার এক নম্বর ব্লকের অন্তর্গত জামরা ফুটবল ময়দানে ষোলোটি দল নিয়ে এই ফুটবল প্রতিযোগিতা অনুষ্ঠিত হয় সোমবার চূড়ান্ত পর্যায়ে ফাইনাল খেলায় পরস্পর প্রতিদ্বন্দ্বিতা করেন সেভেন স্টার ক্লাব এবং ব্যালেডা প্রগতি পাঠাগার এই খেলায় অংশগ্রহণ করেছেন অনুষ্ঠানের শুরুতেই জাতীয় পতাকা ও মশাল নিয়ে গোটা মাঠ পরিক্রমা করেন সাদা পায়রা উড়িয়ে খেলার শুভ সূচনা হয় খেলার মধ্যে নিষ্পত্তি না হওয়ায় ট্রাই বেকারের মাধ্যমে খেলা নিষ্পত্তি হয় পাচ্চার করে জয়লাভ করেন ব্লেন্ডা প্রগতি পাঠাগার প্রগতি পাঠাগার ক্লাবের বিজয়ী দলের অধিনায়কের হাতে নগদ সাত হাজার টাকা ট্রফি এবং বিজেতা সেভেন স্টার ক্লাবের অধিনায়কের হাতে নগদ পাঁচ হাজার টাকা ও ট্রফি তুলে দিলেন উদ্যোক্তাদের পক্ষ থেকে এই খেলায় বেস্ট খেলোয়াড় নির্বাচিত হন সেভেন স্টার পলাশ শেখ ম্যানাদি টুর্নামেন্ট ব্যালিন্টা প্রগতি পাঠাগারের খেলোয়াড় ইন্দো মাঝি সেরা গোলকিপার নির্বাচিত হন বিশ্বজিৎ মাঝি ওজ

আজকে আমরা জামরা ইকো ক্লাবের পরিচালনায় এবং জামরা গ্রামবাসীদের সহযোগিতায় আমরা একটি পাঁচ দিবসীয় নক আউট টুর্নামেন্টের আয়োজন করেছিলাম বিগত এক মাস ধরে এই খেলাটি চলছে এই খেলাতে মোট ষোলোটি টিম অংশগ্রহণ করেছিল এবং আজকে চূড়ান্ত পর্যায়ে দুটি টিমকে ফাইনাল খেলা ছিল এবং ফাইনাল খেলায় অংশগ্রহণ করেছিল বেলেন্ডা প্রগতি পাঠাগার এবং সেভেন স্টার ক্লাব কোন দল বিজয়ী হয়েছে বেলেন্ডা প্রগতি পাঠাগার বিজয়ী হয়েছে খেলার কিভাবে নিষ্পত্তি হলো আচ্ছা খেলাতে আর চূড়ান্ত পর্যায়ে পঁচিশ মিনিট পঁচিশ মিনিট খেলা হয়েছিল এবং সেখানে উভয় দল দুদিন গোল করে এবং তারপর তাই পরবর্তীকালে আমরা মাধ্যমে খেলার ফলাফল নিষ্পত্তি করেছিলাম এবং সেখানে বেলেন্ডা পাঁচ চার গোলে জয়লাভ করি বিজয়ী এবং বিজেতা দলকে সম্মান স্বরূপ কি প্রদান করলেন আচ্ছা বিজয়ী দলকে আমরা ক্লাবের পক্ষ থেকে সাত হাজার নগদ পুরস্কার এবং তার সাথে আমরা পাঁচ কোটি একটি সিটি ট্রফি পুরস্কারটি করেছি এবং বিজিত দলকে আমরা পাঁচ হাজার নগদ পুরস্কার এবং তার সাথে একটি সাড়ে চার ফুটের স্মৃতি ট্রফি পুরস্কার করেছি আজকে কোন জায়গায় এই খেলাটা অনুষ্ঠিত হয় এই খেলাটি আজকে হয়েছে পূর্ব বর্ধমান জেলার পাটোয়া থানার অন্তর্গত জামরা গ্রামে কাঠোয়া থেকে মৃত্যুঞ্জয় যশোর রিপোর্ট আনন্দবার্তা